আমি যদি আপনাকে আমাদের যে রানিং অর্থ বছর রয়েছে 2023-24 অর্থ বছর, সেখানে আমি যদি ছোট্ট একটা পরিসংখ্যান আপনাকে দিই, আমরা উপজেলা পরিষদের অর্থায়নে প্রায় 226টি প্রজেক্ট আমরা নিয়েছি, যে কাজগুলো চলমান রয়েছে, যার অনেকগুলোই প্রায় শেষের দিকে। এবং আমাদের পিআই অফিসের মাধ্যমে মুক্তিযোদ্ধাদের জন্য, বীর মুক্তিযোদ্ধাদের জন্য যে বীর নিবাস নির্মাণ, সেখানে 120টি বীর নিবাসের কাজ অলরেডি চলছে। কোনো কোনো বীর নিবাসের কাজ প্রায় অর্ধেক সমাপ্ত, বাকিগুলো শেষের দিকে। এছাড়া এখানে উল্লেখযোগ্য দুটো ডেভেলপমেন্ট কাজ এই মুহূর্তে চলছে। যেমন আপনি বলতে পারেন, একটি হচ্ছে ইটাখোলা মঠখোলা যে আমাদের আঞ্চলিক মহাসড়ক রয়েছে, সেটি প্রশস্তকরণের কাজ খুব দ্রুতগতিতে চলে যাচ্ছে। এবং আরেকটি হচ্ছে আমাদের হারিদা নদীতে একটা ব্রিজ চলছে, এই ব্রিজটি গার্ডার ব্রিজ, এখানে একটা ঢালাইয়ের বাকি আছে আর সব কাজ শেষের দিকে, কারণ এটা হলে আমাদের দূরত্বটা কমে যাবে আড়ালির সাথে এই শিবপুরের মূল মানুষের। এছাড়াও আমাদের আপনার এলজিইডির নিজস্ব তত্ত্বাবধানেও বেশ উন্নয়নমূলক কার্যক্রম চলছে। পাশাপাশি এখানে সড়ক বিভাগের কিছু রাস্তা রয়েছে, সড়ক বিভাগের কিছু উন্নয়ন প্রকল্প রয়েছে, সেটিও চলমান রয়েছে। আমাদের একটি নদী রয়েছে হারিদোয়াতে, এবং হারিদোয়া নদী জয়নগর ইউনিয়ন অংশে পড়েছে কিছু, যশোরে পড়েছে কিছু। সেখানে আমরা কিছুদিন আগে প্রায় 4.5 কোটি টাকা দিয়ে খরচ করে আমরা একটা বাঁধ নির্মাণ করে দিয়েছি, যাতে করে নদীর পানি এসে ফসলের ক্ষতি করতে না পারে ইত্যাদি। এরকম অসংখ্য উন্নয়ন প্রকল্প এই এখানে চলছে। এবং আপনাকে বলতে চাই যে এই অর্থ বছরে যে উন্নয়ন প্রকল্প চলেছে, শেষ হচ্ছে বা হবে, তার চেয়ে বেশি মানে বেশ তার সমান পরিমাণ উন্নয়ন প্রকল্প কিন্তু বিগত অর্থ বছরগুলোতেও কিন্তু এই সরকারের আমলে চলমান রয়েছে। বিস্তারিত ডাটা আমাদের দপ্তরে সংরক্ষিত রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা স্ট্রাকচারাল ডেভেলপমেন্টের পাশাপাশি আমরা কিন্তু নন স্ট্রাকচারাল ডেভেলপমেন্টের দিকেও জোর দিচ্ছি, যেমন সন্ত্রাস দমন, অপরাধ প্রবণতা কমানো, কিশোর গ্যাংয়ের প্রবৃত্তি কমানো, বাল্যবিবাহ রোধ, যৌতুকের অত্যাচার থেকে মানুষকে মুক্তি দেওয়া ইত্যাদি বিষয়ে কিন্তু আমাদের বিভিন্ন সময় ট্রেনিং প্রোগ্রাম বলেন, সচেতনমূলক প্রোগ্রাম বলেন, আমাদের প্রশিক্ষণ প্রোগ্রামও কিন্তু আমাদের রয়েছে। এবং অনেক প্রশিক্ষণ প্রোগ্রাম রয়েছে যেখানে আমি নিজে অংশগ্রহণ করে থাকি এবং সেখানে আমি মানুষকে এই ধরনের নন স্ট্রাকচারাল যে ডেভেলপমেন্টটা মানুষের দরকার সেটা নিয়ে আমরা কাজ করি। এবং আমাদের এই বছরের এই যে এসএসসি পরীক্ষা, এই বছরের ফলাফল কিন্তু অন্যান্য বছরের তুলনায় ভালো হয়েছে। প্রায় 88% শিক্ষার্থী কিন্তু সফলতার সাথে পাশ করেছে। তার মধ্যে বেশ কয়েকটা কিন্তু আপনার 100% শিক্ষার্থী কিন্তু শিবপুরে পাশ করেছে, যেটা সাধারণত খুব বেশি আগে এটা দেখা যায়নি। তো আমরা চেষ্টা করছি যে ডেভেলপমেন্ট এবং স্ট্রাকচার এবং নন স্ট্রাকচার দুই ডেভেলপমেন্ট দিকে কাজ করার জন্য। এছাড়াও আমাদের শিবপুর পৌরসভার অধীনেও কিন্তু বেশ কিছু উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা রয়েছে। যেমন 2023-24 অর্থ বছরে আমাদের প্রায় 17টি স্কিম কিন্তু এই শিবপুর পৌরসভায় কিন্তু চলমান রয়েছে। এবং এছাড়াও আমাদের কিন্তু আপনার শিবপুর পৌরসভাকে আলোকিতকরণ করা, সিসি ক্যামেরা স্থাপন করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, ওয়েস্ট ম্যানেজমেন্ট করা ইত্যাদি কার্যক্রমগুলো কিন্তু আমাদের স্বাভাবিক গতিতে চলছে।